অগ্নিকাণ্ডের এগারো দিন পর খুলে দেয়া হলো সচিবালয়ের সাত নম্বর ভবন। রোববার ভবনের পঞ্চম তলা পর্যন্ত মন্ত্রণালয়গুলোতে কাজ শুরু হয়েছে। গণপূর্ত সচিব জানিয়েছেন, আগুনে ক্ষতিগ্রস্ত পাঁচটি মন্ত্রণালয় দুই সপ্তাহের মধ্যে চালুর চেষ্টা চলছে। কোন মন্ত্রণালয় কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা পূর্ণাঙ্গ প্রতিবেদন পাওয়ার পর জানা যাবে, বলছেন শ্রম সচিব।
পঁচিশ ডিসেম্বর গভীর রাতে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগার পর এগারো দিন বন্ধ ছিল ভবনটি। ক্ষতিগ্রস্ত ছয়, সাত, আট ও নয় তলা ছাড়া নিচের পাঁচটি তলায় রোববার কাজ শুরু করে মন্ত্রণালয়গুলো। কাজ শুরু করার আগে ধোয়া মোছার কাজ হয় নিচের তলাগুলোতে। উপরের তলার আগুনের ছাই, ভাঙা কাচ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এসব তলায়। এখনও কিছু রুমে ঠিক করা হচ্ছে কম্পিউটার কানেকশন।
আমাদের ইন্টারনেট কানেকশন এবং কম্পিউটার বিদ্যুৎ যে আমাদের কানেকশনটা চালু হয়নি, তো হয়তো আশা করতেছি আমরা কম্পিউটারগুলো দু একদিনের মধ্যে হয়তো ওপেন করতে পারবো এবং আমাদের স্বাভাবিক কাজে ফিরে যেতে পারবো।
পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা গত দুই দিনে ক্লিয়ার করে ফেলা হয়েছে। এখন আমরা মোটামুটি ভালোভাবেই কাজ শুরু করেছি। যেহেতু আমাদের আগে কিছুদিন কাজ করা হয়নি, তাই আজকে একটু কাজের চাপও বেশি।
ভবন পরিদর্শনে গিয়ে গণপূর্ত সচিব জানান, পাঁচতলা পর্যন্ত স্বাভাবিক কার্যক্রম শুরু হয়েছে। দশ থেকে পনেরো দিনের মধ্যে ক্ষতিগ্রস্ত মন্ত্রণালয়গুলোতেও কাজ শুরুর আশা তার।
আজকে আমরা এটা কমপ্লিট করে দিচ্ছি, তা অফিস করতে পারবে। আর উপরেরটা আমরা শুরু করবো কাজ, দশ বারো দিন লাগবে সর্বোচ্চ, এর বেশি হয়তো আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। এক দুই দিনের দিক সেদিক হইতেও পারে, বাট আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব করে শেষ করে দিতে।
আগুনে প্রায় শতভাগ পুড়ে গেছে শ্রম সচিবের রুম। কতগুলো নথি পুড়েছে তা জানতে পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদনের অপেক্ষায় সচিব।
ক্ষতি কি হয়েছে সেই বিষয়টি যতক্ষণে আমাদের এই কমিটি ওখানে ঢুকতে পারবে, এখনও আসলে ওখানে ঢোকা যাচ্ছে না, তারা ঢুকে তাদের এই কমিটি যখন এই রিপোর্টটা দিবে এবং এটা অ্যাসেস করবে তখনই আমরা বলতে পারবো আসলে শ্রম মন্ত্রণালয়ের কতটুকু ক্ষতি হয়েছে।
প্রাথমিক প্রতিবেদনে অগ্নি দুর্ঘটনার প্রমাণ মিললেও শতভাগ নিশ্চিত হতে সিঙ্গাপুর ও ইন্দোনেশিয়ায় পাঠানো হয়েছে আলামত। দুই সপ্তাহের মধ্যে সেই প্রতিবেদন পাওয়ার আশায় কর্মকর্তারা। Hasib Mahmud Shah, Independent News, Dhaka.